এখানে আমরা করেছি একটি গেট ডিজাইন বায়োমেট্রিক বোর্ড দিয়ে সিএনসি কাটিংয়ের মাধ্যমে এবং ড্রয়িং রুমে সিলিং করা হয়েছে জিপসাম দিয়ে। এছাড়াও আরও একটি টিভি কেবিনেট করা হয়েছে ইলেকট্রিক কন্ট্রোল প্যানেল দিয়ে। এখানে গেট ডিজাইনে খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা, টিভি ক্যাবিনেটে খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সিলিংয়ে খরচ হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। কাস্টমাইজ ইন্টেরিয়রের কাজগুলো করাতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।